কোন্নগরের সবচেয়ে বড় পুজো শ্রী শ্রী রক্ষাকালী মাতা। কোন্নগরের এই রক্ষাকালী পুজোর, শকুন্তলা রক্ষাকালী পুজো একশো পঁয়ত্রিশ বছরে পদার্পণ করলো। এই পুজো উপলক্ষে আগের দিন রাত্রের বারোটা, মানে শুক্রবার রাত্রি বারোটা থেকে এই জল ঢালা হয়, আর এই দুপুর বারোটা পর্যন্ত এই জল ঢালা হবে। আবার ঠিক সন্ধ্যা ছটা থেকে, মানে সাতাশ তারিখ শনিবার ঠিক সন্ধ্যা ছটা থেকে মায়ের পূজার আরাধনা শুরু হবে। এই পুজো উপলক্ষে কোন্নগর, নবগ্রাম তথা সারা ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর পরিমাণে লোক আসে, লক্ষ লক্ষ লোকের সমাগমন আসে। দেশ বিদেশ থেকে যেখান থেকেই হোক সবাই এই পুজো উপলক্ষে চলে আসে। আসুন মন্দিরের মায়ের মূর্তি দেখা। মায়ের মূর্তি এখন নেই, এখন বেদিটা দেখানো যাবে। প্রচুর লোকের সমাগম। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়।
ঠিক আছে, আমরা এখানটা দাঁড়িয়ে আছি বলে বলো মাঠে এখানটা যেখানে যেখানটা চা খেয়েছিলাম ওদিক পুজো দিচ্ছে, ঠিক আছে? একটা কাজ করবো।
সোদপুর থেকে।